আমাদের ককাটেল পাখিটা হারিয়ে যায়, সেটাকে রেস্কিউ করার গল্প আজকে আপনাদের শোনাবো। ঈদের পরের দিন আমাদের ছোট্ট আদরের ককাটেল পাখিটা হারিয়ে যায়। একটা বাইকে রাখার সময় হঠাৎ করে ও ভয়ে উড়ে যায়। আমার কাজিন তখন ছাদে ছিল। সে দেখে পাখিটা একটা গাছে যেয়ে বসেছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই কয়েকটা কাক এসে আমাদের পাখিটাকে গাছ থেকে তাড়া করে নিয়ে যায়। চোখের আড়ালে হারিয়ে যায় আমাদের পাখিটা। সেদিন দুপুর থেকে রাত 8টা পর্যন্ত অনেক খুঁজেছি। পরের দিনও ভোর সকাল থেকে বিকাল পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি পাখিটার। তবুও হাল ছেড়ে দিইনি। এলাকার প্রত্যেকটা বাসায় যেয়ে যেয়ে বলে এসেছি আমাদের একটা ককাটেল পাখি হারিয়ে গিয়েছে। প্রতিটা দোকানেও খবর দিয়ে নিয়ে এসেছি যে আমাদের একটা ককাটেল পাখি হারিয়ে গিয়েছে, কেউ যদি ফেরত পাই তাহলে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। এরপর পোস্টারিং করা শুরু করলাম চারপাশে। আল্লাহর রহমতে তারপর দিনই একটা দোকান থেকে খবর আসে তারা নাকি একটা ককাটেল পাখি পেয়েছে। খবর শোনার সাথে সাথে সেখানে ছুটে গেলাম। দোকানি দেখি পাখিটাকে তাদের বাসায় নিয়ে গিয়েছে। দোকানির সাথে তাদের বাসায় যেয়ে পাখিটাকে খুঁজে পাই। গিয়ে দেখি পাখিটা অনেক অসুস্থ, মাথায় গভীর ক্ষত, একটা চোখ বন্ধ হয়ে আছে। চোখ দেখে মনে হচ্ছিল নষ্ট হয়ে গেছে। মাথায় আঘাত এত গভীর ছিল মনে হচ্ছিল ঘিলু পর্যন্ত পৌঁছে গিয়েছে। তবুও হাল ছেড়ে দিইনি। ওকে বাসায় আনার সাথে সাথে হলুদ এবং তেল গরম করে লাগিয়ে দেই। তারপর দ্রুত ভেটেরিনারি ডাক্তারের কাছে নিয়ে যাই। ড্রেসিং করানো হয় এবং অ্যান্টিবায়োটিক দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, ওই দিন রাতেই চোখ খুলে আমাদের আদরের পাখিটা। তারপর ধীরে ধীরে শরীর ঠিক হতে শুরু করে। মাথার আঘাতের জায়গায় এখন নতুন চামড়া উঠেছে। আল্লাহর অশেষ রহমতে আমাদের ছোট্ট পাখিটা আবার ধীরে ধীরে ভালো হচ্ছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আশা করি খুব শিগগিরই ও পুরোপুরি সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।